হচ্ছে আজকে হচ্ছে আমাদের বাসায় নাড়ু বানা হচ্ছে। নাড়ু, নাড়ু হচ্ছে মুড়ির নাড়ু। তো নাড়ু কিভাবে বানায় এই বিষয়টা হচ্ছে, এখানে প্রথমে হচ্ছে গুড় দিয়ে দিছে। গুড় আর কি দিছে? হ্যাঁ, হ্যাঁ,
খালি গুড়। খালি গুড় দে।
গুড় দিয়ে কতক্ষণ জ্বালাবে এখানে?
জ্বালাইতে আছো এখনো?
এখনো। তারপরে হচ্ছে মুড়ি দেওয়া হবে। এই যে মুড়ি, এইগুলো মুড়ি না কুলা মুড়ি দিবেন? এই যে এতটুকু মুড়ি দেওয়া হবে। মুড়ি এই যে এটা হচ্ছে, এটা পরে আর বানানো যায় না আর কি, ডালা পাকতেছে না, এরপরে এর সাথে অ্যাড করে দেওয়া হবে। অলরেডি বানা হয়েছে আর একবার মনে হয়। এই যে নাড়ু কই, নাড়ু দেখাই, এই যে এরকম নাড়ু আর কি। তো নাড়ু বানাইতে হচ্ছে অনেক হচ্ছে লোকের প্রয়োজন হয়। এখানে আমরা চারজন কাজ করতেছি। সেটা হচ্ছে এই যে আমার বাবা, এটা আমার হচ্ছে এই যে কাকিমা, অনেক সুন্দর কাকিমা আমাদের, ইনি আছে, উনি হেল্প করছে। আবার এদিক আমার মা আছে, আর এই যে আমিও কাজ করতেছি। তো যাই হোক, আসলে কিভাবে বানায় হয়তো বা আপনারা অনেকে বাজার থেকে কিনে খান, কিন্তু এগুলো আমরা বাজার থেকে কিনে খাই না। আমরা কি করি, এগুলো নিজেই বাসায় বানাই আর কি, তৈরি করি। তো যাই হোক, প্রসেসটা দেখেন, তাহলে আপনারা হচ্ছে বাসায় তৈরি করতে পারবেন। তো প্রথমে বেশি জটিল না কাজটা, সেটা হচ্ছে জাস্ট গুড়টাকে এইভাবে কতক্ষণ জ্বালাইতে হবে, কি পরিমাণ মা?
এই তো হয়ে গেছে।
কেংরি বুঝবে যে হয়েছে?
জল যখন দিবে তখন টোপ ধরবে, তখন হয়ে যাবে।
আচ্ছা, এইভাবে জাল অনেকক্ষণ জ্বালার পরে এই যে এইভাবে জলে দিতে দেওয়ার পরে যখন টপ ধরবে, টপ বলতে কি গোল হবে নাকি?
হ্যাঁ, গোল হবে।
তখন হচ্ছে মুড়িটা দিয়ে ঘাটাঘাটি করার লাগবে নাকি? তো যাই হোক, দেখতে থাকেন এবং আপনারাও বাসায় এটা পারবেন। এই যে অলরেডি হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে এই যে এখন হচ্ছে এখানে মুড়ি দেওয়া হবে।
মেলা করে ভাই, কাম ধরলে।
মুড়ি, এই যে, এই আর হচ্ছে আমার মা হচ্ছে আমার বাবার প্রতি খুব রাগান্বিত অবস্থায় আছে, একটা ঝাড়ি দিয়ে দিল অবশ্য হালকা করে।
তাও দিবে না।
সাইডে কাউটা এখনো কিছু করলো না অবশ্য। তো যাই হোক, এভাবে ঘাটাঘাটি করার পর হালকা জুড়াই নিতে হবে।
হ্যাঁ, জুড়াই না
জুড়বা লাগবে, ঠান্ডা করে লাগবে।
না।
আচ্ছা, ঠান্ডা, একটু হালকা ঠান্ডা করতে হবে, এই যে এইভাবে নাড়তে হবে। তারপরে এখন মুড়ি দেওয়া হবে। দেন মুড়ি। ঘাটা, ঘাটা, ঘাটা।
নে, ধরিস।
তারপরে মুড়িটা দেওয়ার পরে ঘাটতে হবে খালি।
আরো দে না মুড়ি তো।
আরো দেও। ঘাটতে হবে, এইভাবে ঘাটতে হবে। পরিশ্রমী কাজ এটা অবশ্য, শক্তিও লাগে অনেক। শক্তি হাতে না থাকলে কিন্তু হবে না। করতে করতে
অল্প বেশি দিন না, হবে না।
নাহলে থাকবে কি?
থাক না, কি তুই আর?
ডিসিশন নিতে পারতেছে না, ডিসিশন।
ও, লেরালে বানাম না। না, সামাল হওয়া আইসো, বানাবে ধরো তোরা, মুই ঘাটেছো, তোরা তাতে বানাও। বানাও, তাতে ঘাটি মুই তাতে তোরা বানাও। এই, গরম নাড়েন না, ফির দেখেছি। গরম, গরম, গরমে নাড়ি পের করছে। তেল নিছি হাতত তুই। এটা ধর।
ধরো, বানাও হয়। না, সমস্যা নেই।
ওখানে আছে।
পারে না।
ও বেটি, খুসা, ওই এখানে আনি দে, খুসা লাগা। হ্যাঁ, ঢাকা দে, হবে। নাই, নাই, হ, হ, না, হ, না, হ কর না। গুড় না হচ্ছে, ঢাকা দে। তুই নাড়ুগুলো, মুড়িগুলো ঢাকা দে রে বেটা।
এইভাবে হচ্ছে করা লাগে প্রসেস আর কি, এইভাবে নাড়ার পরে আমাদের এই যে
মেলা কিছু না, এটাও ভাঙি না। বানাম আরো বাড়ি। হ্যাঁ, উপায় তো।